প্রশ্নটা হলো, আল্লাহ যেহেতু কনফার্ম আমি জান্নাত জাহান্নামে যাব কনফার্ম, তাইলে এই কোরআন পাঠিয়ে এবং রাসূল পাঠিয়ে কিংবা এই সামাজিক যে স্কলার আছে ওনাদেরকে পাঠিয়ে আমাকে সতর্ক করার মানে কি? সরি, আমি একটু বলে নিচ্ছি, আসলে আমি পুলিশ অফিসার, তো আমার সবসময় সময় হয় না আসলে আপনাদের ওভাবে অ্যাটেন্ড করার। তাই এর আগে একদিন চেষ্টা করেছিলাম, অলমোস্ট সাড়ে তিন ঘন্টা ব্যাক স্টেজে ছিলাম, পরে আর আমাকে অ্যাড করা হয় নাই, পরে আমার ডিউটির কারণে আমি আবার চলে যেতে হয়েছে। তাকদির রিলেটেড যে বিষয়টা, আমি আপনার কাছে একটু সোর্স জানতে চাচ্ছি, এটা কি হাদিসের সোর্স নাকি কোরআনের কোন আয়াত আছে, অথবা আমি ওইভাবে পাইনি বা আমি বুঝতে পারিনি। আমার যেটা জানা সেটা হচ্ছে যে অনেকগুলো আর্গুমেন্ট আমি শুনেছি বিভিন্ন জায়গায় যে মানে কে জাহান্নামে যাবে এইটা পূর্ব নির্ধারিত এবং কে জান্নাতে যাবে সেটাও পূর্ব নির্ধারিত। অর্থাৎ আল্লাহ তো সব জানে, সেই হিসেবে পুরোটা মানে অতীত, বর্তমান, ভবিষ্যৎ পুরোটা আল্লাহ তাআলা জানেন। তো সেই হিসাবে কে কে জাহান্নামে যাবে কে জান্নাতে যাবে এইটাও লিখিত আছে বা নির্ধারিত আছে। তো এইটা আসলে কোথাও নির্ধারিত আছে বা এর উল্লেখ করা আছে যে জাস্ট ফর এক্সাম্পল যে আমি জাহান্নামে যাব, মনসুর ভাই আপনি জান্নাতে যাবেন, এটা আল্লাহ জানে বলে কোথাও লিখে রেখেছেন, এটা কি কোথাও আছে আসলে নাকি বিষয়টা কি?
আচ্ছা, সংক্ষেপে আপনাকে বোঝাচ্ছি। এই যে আমরা যে আলোচনা করছি, আমরা কি বলছি না বলছি, ওইটা কি লেখা আছে কোথাও?
আহ, আমার মনে হয় না।
হ্যাঁ, কোরআন তো এরকম বলছে না ভাই, কোরআন এর বিপরীতটা বলছে যে আল্লাহ সবকিছু লিখে রেখেছেন, সবকিছু কিভাবে লেখা হয়েছে সেটা অন্য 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 প্রসঙ্গ। আমরা যা করব বা করছি সবকিছু কিন্তু কিতাবে আছে, লাউহুল মাহফুজে, লাউহুল মাহফুজে সেটা অলরেডি আছে, লিপিবদ্ধ আছে। আপনি কোরআনে অনেকগুলো আয়াত এরকম আপনি পড়েছেন, এরকম দেখাচ্ছেন, যারা শাস্তিযোগ্য হয়ে গেছে তারা বলছে এই কি, এই কি এমন কোরআন যে কোনো কিছুই বাদ রাখে না, ছোট বড় সবকিছুই। এই যে সবকিছু যে আল্লাহ যে সবকিছু নির্ধারণ করেছেন আমাদের ইচ্ছা স্বাধীন ইচ্ছা অনুযায়ী আমরা যে কি করছি না করছি এবং তার ফল কি হবে না হবে, এগুলো তো অলরেডি আল্লাহ জানেন। হুম, এটা নিশ্চয়ই আপনিও সেটা স্বীকার করেন। সেই হিসেবে সবকিছু তো অলরেডি, এটা অলরেডি জানা হয়ে গেছে আল্লাহর, কি করবে, তার ইচ্ছা শক্তি কোথায় খাটাবে, কিভাবে সে তার পরিণতিটা কি হবে। এখন এটা যদি কিতাবের মধ্যে আল্লাহ লিপিবদ্ধ করে রাখেন, হ্যাঁ, কারণ উনি তো অলরেডি জানেন, তার জ্ঞান দিয়ে তো উনি জেনে গেছেন, তাহলে এটার সমস্যা কোথায় হবে এখানে?
জি, এইখানেই আমি মনসুর ভাই জিনিসটা কনসেপ্টটা ক্লিয়ার হতে চাচ্ছি। ধরুন জাস্ট ফর এক্সাম্পল যে আল্লাহ অবশ্যই সবকিছু জানেন, যেহেতু উনি আলিমুম বিদাতি সুদূর, উনি অন্তরের বিষয় জানেন। তো আমার কনফিউশনটা হচ্ছে এই জায়গায়, ধরুন জাস্ট এক্সাম্পল যে এই কিতাবে লেখা আছে যে আপনি জান্নাতে যাবেন এবং কিতাবে লেখা আছে যে আমি আমার কর্মের কারণে, আমার নিজস্ব উইলের কারণে আমি জাহান্নামে যাব, এটা কনফার্ম, এটা তো আল্লাহ জানেই। তো আমার প্রশ্নটা হলো, আল্লাহ যেহেতু কনফার্ম আমি জান্নাত জাহান্নামে যাব কনফার্ম, তাইলে এই কোরআন পাঠিয়ে এবং রাসূল পাঠিয়ে কিংবা এই সামাজিক যে স্কলার আছে ওনাদেরকে পাঠিয়ে আমাকে সতর্ক করার মানে কি? আল্লাহ তো জানেই যে মানে যে কোনো প্রকারই হোক, ইন এনি রেট আমি জাহান্নামে যাব যাব যাবই। তাইলে সেই ক্ষেত্রে আল্লাহ যেহেতু কনফার্ম আমি যাবই জাহান্নামে, তাহলে আমাকে এই সতর্কতা কেন করা হচ্ছে? আমি এই জায়গাটাতে আমার কনফিউশন।
এবং এটি আমি ক্লিয়ার হতে যাচ্ছি। আমি বোঝাতে পারছি না জানি না, মানে আমি আপনি আল্লাহ তো শিওর যে আমি একদম যাবো যাবো যাবোই, তাহলে আমাকে সতর্ক করার অর্থ কি?
হ্যাঁ, বুঝে গেছি।
মানে এই সতর্কতা কি তাহলে মানে এমনি এমনি হয়ে গেল না? বিষয়টা কি এরকম?
না, এরকম না। আল্লাহ কিন্তু ওই যে আমাদেরকে সতর্ক করে দিচ্ছেন, একের পর এক নবী রাসূল পাঠিয়ে সতর্ক করে দিচ্ছেন, ওইটা কিন্তু ওই যে যে প্রসেসটা ওটার ওটার মধ্যে অন্তর্ভুক্ত। বুঝতে পেরেছেন? যে আল্লাহ মানুষকে পাঠিয়েছেন এই পৃথিবীতে এবং পথ যারা দেখাবে, হুম, আম, নবী রাসূল ওয়ার্নার যারা আছে তারা কিন্তু ওই পথকে দেখিয়ে দিচ্ছেন, যেটা হচ্ছে হেদায়েতের পথ। এখন এই যে আল্লাহ মানুষকে বারবার সতর্ক করছেন, ওই সতর্ক করাটাই কিন্তু এই জানার একটা অংশ যে আল্লাহ এগুলো করার পরেও কিন্তু মানুষ কি করছে, কিছু কিছু মানুষ আল্লাহকে অস্বীকার করছে, আল্লাহর হেদায়েতকে অস্বীকার করছে। এরপরে যখন মানুষ হাসরের ময়দানে উপস্থিত হবে, তখন তারা তাদের এই যে আমলনামাটা তাদের সামনে যখন পেশ করা হবে, তখন তারা দেখবে যে দেখুন এতটুকু করার পরেও বারবার তাদেরকে পথ দেখানোর পরেও তারা অস্বীকার করে গেছে। তাদের সামনে এই প্রমাণটা উপস্থাপন করা হবে, যে প্রমাণ, যে সাক্ষী থাকবে তাদের নিজের হাত পা তাদের ওই দিন তার সাক্ষ্য দিবে তাদের বিরুদ্ধে, বলবে যে না তোমরা এরকম করেছিলে, ওই কাজটা করেছো, ওইখানে গেছো। এই যে প্রমাণ এবং সাক্ষ্য, এগুলো দিয়ে কি নির্ধারিত হবে একজন মানুষের যে পরিণতি, সে তখন বলতে পারবে না কখনোই যে আল্লাহ আমার উপরে জুলুম করছেন, কারণ এই জুলুমের অভিযোগটা সে দিতে পারবে না। তার সামনে এই চাক্ষুষভাবে সে দেখতে পাবে তার যে কাজগুলো সে কি করেছে এবং তার প্রমাণগুলো সামনে উপস্থাপিত হবে। এখন আল্লাহ তো সবকিছু জানেন, কিন্তু এই যে এখন যদি বলে দিতে পারতেন কাউকে সরাসরি জাহান্নামে পাঠিয়ে যে আমি তো জানি তুমি কি করবে, একজন মানুষ তখন কমপ্লেন করবে, অভিযোগ করবে যে আমি তো কোনো কিছু আমি দেখিনি, আমি কিছু করিনি, আমাকে সৃষ্টি করেই আমাকে পাঠিয়ে দিলে জাহান্নামে। কিন্তু এই প্রক্রিয়ার মাধ্যমে একজন মানুষ সে নিজেই সে তার প্রমাণ হয়ে দাঁড়াবে যে সে আসলে জান্নাতের না জাহান্নামের যোগ্য, এই অবস্থানটা। এখন আল্লাহ মানুষকে অহেতুক এরকম পাঠান নাই নবী রাসূল হিসেবে, এই সিস্টেমের একটা অংশ ছিল, তারা এরকম করে গেছে এবং মানুষ তারা তাদেরকে অস্বীকার করে গেছে। এবং হাসরের ময়দানে আখিরাতে যখন বিচার দিবসে যখন তাদের সামনে সবগুলো পেশ করা হবে, তাদের আমলনামা যখন দেওয়া হবে, তখন তারা কোনো অজুহাত নিয়ে আসতে পারবে না। এই যে অজুহাত না নিয়ে আসার কারণেই কিন্তু আমাদেরকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে একটা পরীক্ষার ক্ষেত্র হিসেবে। পরীক্ষা দিয়ে আমরা আমরা টেস্ট করে আমাকে নিজের আমরা নিজেকে টেস্ট করছি যে আমরা ওইখানে যাওয়ার যোগ্য কিনা। এখন এটা আপনি বলতে পারবেন না এটা অবান্তর, কারণ এরকম করে না হলে একদল লোককে আল্লাহ জান্নাতে পাঠিয়ে দিলেন যারা জান্নাতের যোগ্য, এরকম তারা আল্লাহর রহমতের প্রাপ্য, যারা রহমত পেয়ে গেছে, এবং আরেক দল লোক জাহান্নামের যোগ্য, শাস্তির যোগ্য, এবং তারা জাহান্নামে চলে গেছে। আমি আপনি যদি আমরা জান্নাতে চলে যাই, আমরা তো অভিযোগ করবো না এখানে আল্লাহ আমাদেরকে জান্নাতে পাঠালেন কেন, এত আনন্দ, এত আরাম, এত কমফোর্ট, হ্যাঁ কেউ কমপ্লেন করবে না ওখানে। কিন্তু জাহান্নামে যারা যাবে তারা তো কমপ্লেন করবে, অভিযোগ করবে, কেন আমাদেরকে কেন সৃষ্টি করে আমাদেরকে পাঠালেন জাহান্নামে।
বুঝতে পেরেছেন? এই অভিযোগটা যাতে না নিয়ে আসতে পারে কেউ, হ্যাঁ, স্রষ্টার উপরে যিনি উনি ন্যায় বিচারক, এটা যাতে না এই প্রশ্নবিদ্ধ না করতে পারে, এই জন্য আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে আমাদেরকে সাময়িকভাবে পাঠিয়েছেন, যাতে আমরা বুঝতে পারি পরবর্তীতে পরিণতিটা কি হবে, তার উপরে আমরা কখনোই অভিযোগ তুলতে পারবো না। এটাই হচ্ছে একটা গ্রাউন্ডিং এর একটা রিজন বলতে পারবেন, আমাদেরকে দুনিয়াতে কিভাবে পাঠানো হলো, কেন এরকম পাঠানো হলো। এখন আপনার প্রশ্ন, মূল প্রশ্ন এরকম যে আল্লাহ তো এরকম না করেই যেহেতু কনফার্ম, অবশ্যই তো উনি কনফার্ম, উনি জানেন, কিন্তু উনি জানেন, উনার জানার সিস্টেমটা তো আপনি আমাকে দেখবেন কিভাবে, উনি জানেন যে একজন সতর্ককারী পাঠানোর পরেও সে অগ্রাহ্য করছে, এখানে সে অস্বীকার করছে, তাদেরকে মানছে না, তাদের কথা শুনছে না। এই পদ্ধতিতে পুরোপুরি প্রসেসটা প্রথম তার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত একজন মানুষ যখন তার জীবনের সমাপ্তি হয়ে গেল, তখন একজন মানুষ নিজেই সেই তার ফেটকে সিল করে দিল, যে বলল যে আমি আসলে জাহান্নামের যোগ্য কি না। বুঝতে পেরেছেন? এখন আপনি তো বলতে পারবেন না এখানে আল্লাহ এমনি এমনি কেন অহেতুক মানুষকে পৃথিবীতে পাঠালেন, বা কেন অহেতুক নবী রাসূল পাঠালেন, কেন অহেতুক এই যে এই পরীক্ষার ক্ষেত্র সৃষ্টি করলেন। এটা একটা কারণ আছে, ওই কারণটা সামান্য একটা কারণ যে মানুষ আল্লাহর ন্যায় পরায়ণতার উপরে কখনো যাতে কোনো প্রশ্ন করতে পারে না বা তুলতে পারে না, অভিযোগ তুলতে পারে না, বরং আল্লাহ যে আসলে ন্যায় বিচারক, হুম, আসলে যে উনি রহমান রহিম, আসলে যে উনি শাদীদুল ইকাব, আসলে যে উনি আল আদল, সবকিছু মানুষ তখন জেনে নিতে পারবে, কখনো কোনো প্রশ্ন বিদ্ধ করবে না ওই উপরে।
আমি বলতে চাচ্ছিলাম যে আমিন জাহান্নামে যাবে, মনসুর জান্নাতে যাবে, এরকম কি লেখা আছে? বিষয়টা কি এরকম?
কে যাবে কে যাবে না ওইটা তো অলরেডি আল্লাহ জেনে গেছেন, এবং লাহুল মাহফুজে ওইটা মানুষ সৃষ্টির আগ থেকেই কিন্তু ওইটা সবকিছু, সব হিস্ট্রি অলরেডি, মানুষের যে হিস্ট্রিগুলা সবগুলো তো অলরেডি আছে। ওই যে একটা স্ক্রিনশট আপনি আনছিলেন স্যার ভাই, ওটা দেখান তো আবার।
এই যে সরি, হ্যাঁ আমি এটা বলে দিই, এই যে যে কমেন্ট্রি দেখুন, আল্লাহ লিখে রেখেছেন যে মনসুর ভাই ধরুন যে জান্নাতে যাবে বা অন্য কেউ জাহান্নামে যাবে, আপনি জাহান্নামে যাবেন সেটা বলছেন, উল্লেখ করছেন না, যাই হোক সেটা। তো সেইটা হলো যে দেখুন এখানে কমেন্ট্রি, তার কারণ আল্লাহ ভবিষ্যৎটা দেখতে পাচ্ছেন, তাই কিনা? আল্লাহ ভবিষ্যতে উপস্থিত আছেন, মানে এমন না যে আল্লাহ ওটা লিখে দিলেন বলে আপনি ওখানে যাবেন এরকম না, বরং আপনাকে এই এই চয়েস আপনি এটা করছেন, এই সুযোগ দেওয়া হচ্ছে, আপনাকে তাকদির এভাবে নির্ধারণ করা হয়েছিল, আপনি সেখানে চয়েস মেক করেছেন, করার পরে আপনি যে এই যে কমেন্ট, এই কমেন্ট্রি গুলো আল্লাহ লিখে রেখেছেন, যে কমেন্ট লাইক কমেন্ট্রি, যে রেকর্ড, আপনি কি কি চয়েস করছেন, কি কি অ্যাকশন করছেন, আপনি স্বাধীনভাবে কি কি চয়েস করেছেন, করার পরে আপনার হিসাবে কি পড়েছে, আল্লাহ কি ফিক্স করে দিলেন, জান্নাত যার নাম, এটা আল্লাহ ফাইনালি কি ফিক্স করলেন হিসাব করে, সেইটা আল্লাহ লিখে রেখেছেন আগে থেকে। তার কারণ আল্লাহ ভবিষ্যতে আছেন, এটা সব ভবিষ্যৎ থেকে ডাইরেক্টলি দেখে ওটা লিখছেন, এটা কমেন্ট্রি লাইক লেখা। আর এক ধরনের লেখা হলো যে রুল কন্ডিশন, যে ধরুন যে কেউ যদি এই করে তাহলে এই এই করলে এই হবে, যে কেউ ধরুন যে গাছ থেকে লাফ মারে তাহলে নিচে পড়বে, পৃথিবী টানবে, বা আরো যে সব রুল আছে, নিয়ম আছে, শরীরের হৃৎপিণ্ড আহ যেভাবে চলবে, ফুসফুস যেভাবে চলবে, মানুষের বিবেক আহ কিভাবে কাজ করবে, এই ধরনের জিনিসগুলো ধরুন যে এগুলো লেখা আছে। তারপরে আছে আরেক ধরনের জিনিস হচ্ছে ফিক্স করা পরীক্ষা স্বরূপ, যে আপনাকে পরিস্থিতি জীবনে কতটা রিজিক দেওয়া হবে, জীবনে কোন কোন কঠিন পরিস্থিতির মধ্যে ফেলা হবে, কি কিভাবে ফেলা হবে, সেটাও কিন্তু লেখার মধ্যে আছে। মানে এটা হলো প্রিফিক্সড আগে থেকে, যেমন খেলার নিয়ম বা কন্ডিশন ফিক্স করা হয়, এক একজনের জন্য এক এক রকম রোল থাকে, ভূমিকা থাকে, ওইরকম ফিক্স করা আছে। আবার এই চয়েসটা করা স্বাধীনতা যে কে কতটা পাবে সেটা ফিক্স করা আছে, কিন্তু চয়েস কতটা করবে সেটা ফিক্স করা নাই। তার মানে কিন্তু ওই চয়েস করার পরে যে কি কাজ করছে সেটা আল্লাহ দেখে লিখে রাখছেন। তার মানে যা দুই ধরনের লেখা আছে, এক হচ্ছে রুল কন্ডিশন, কি নিয়মে পৃথিবীতে চলবে সবকিছু, কি কি পরিস্থিতি কাকে ফেলা হবে সেটা, কখন কোন পরিস্থিতিতে ফেলা হবে, কখন কোনটা পরিবর্তন হবে সেটা লেখা আছে। আবার সেই পরিস্থিতি কি করলো সেইটা ভবিষ্যতে আল্লাহ যেহেতু আছেন, ভবিষ্যৎ থেকে দেখে ওটা আল্লাহর জ্ঞানের মধ্যে আছে, সেটা লিখে রেখেছেন। একটা হচ্ছে কমেন্ট্রি মানে একটা দেখে লেখার, দেখে রাখার, এক লিখে রাখা, আর হচ্ছে কি হবে না হবে সেইটা একটা লিখে রাখা। এই দুই ধরনের জিনিস আমাদের মধ্যে আমাদের পার্থক্য আছে। সেই কারণে দেখবেন যে মানুষের যদি স্বাধীন ইচ্ছা শক্তিও থাকে, তাহলে হিউম্যান বিংসের ধরনের ফ্রি will থাকে, তারপরে ও যে ফ্রি will থাকবে সেটা লেখা আছে, তারপরে কোন ধরনের ডিডস করতে পারবে, কে কতটা নিয়াত করলে যে তাকে করতে দেওয়া হবে তা না, তারপরে ও যে এই আপনার কি বলে যে রিপেন্টেন্স, এই যে এইগুলো কাজ করা, দোয়া, এই ধরনের জিনিসগুলো ওকে কিন্তু স্বাধীনতা দেওয়া আছে। কিন্তু ওই স্বাধীনতাগুলো কখন কি করলে কোন ধরনের কোনটা গ্র্যান্ট করা হবে, কোনটাকে পানিশ করা হবে, কোনটাকে ক্ষমা করা হবে, বা এই ধরনের কি কোন পরিস্থিতিতে, সেগুলো সবকিছু আল্লাহ নিয়ম আকারে লিখে রেখেছেন। আরেকটা জিনিস হলো যে আপনার ফাইনালি যেটা হলো যে এভরিথিং রিটেন বলছে what will happen final reality, আল্লাহ দেখে এটা লিখে রাখছেন যে এ ফাইনালি এই জান্নাতে গেল বা জাহান্নামে গেল, ওটা লিখে রেখেছেন। What could happen, এটা হলো যে ও যদি এই কাজটা করে এরকম হবে। কেউ যদি ধরুন খারাপ কাজ করে, আহ কুফর অবস্থায় মৃত্যুবরণ করে, ইমানের হাতে মৃত্যু না করে, তাহলে সে জান্নাতে যাবে, আবার এই জাহান্নামে যাবে। আবার যদি কেউ যদি ইমানের সঙ্গে জান্নাতে মৃত্যু হয় কারো, তাহলে সে জান্নাতে যাবে। এইটা যে এই পসিবিলিটি, এগুলো লিখে রাখা আছে। সেই কারণে আল্লাহ জান্নাতে এবং জাহান্নামে প্রত্যেক ব্যক্তির জন্য, এটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসের থেকে বোঝা যায় এরকম যে জান্নাত এবং জাহান্নাম দুই জায়গায় এক ব্যক্তির জন্য আল্লাহ জায়গা রেখেছেন, কিন্তু মানুষ কাজের কারণে একটা জায়গা পেয়ে যাচ্ছে। হ্যাঁ, সেটা আল্লাহ দেখছেন, দেখে লিখেছেন যে এ আচ্ছা এ চয়েসের কারণে এটা পেলো। হুম, তাহলে এই লিখে রাখাটা আগে থেকে ফিক্স করে দেওয়া না যে আপনাকে জোর করে বাধ্য করে এটা করা হচ্ছে না। এইটা হলো যে এই পসিবিলিটি লেখা আছে, what would happen something else happen, তারপরে কোন অবস্থায় কোনটা চেঞ্জ হবে, যে আপনি যদি এরকম করেন, যে গাড়ি চালালে এরকম গেলে এরকম হলে অ্যাক্সিডেন্ট হলে এই এতটা হবে, বা আপনি যদি এই রাস্তায় না যান তাহলে অ্যাক্সিডেন্ট হবে না, এইভাবে কন্ডিশনাল লেখা আছে। অথবা আপনি যদি এটাও লেখা আছে যে এ যদি এই মুহূর্তে এরকম দোয়া করে তাহলে এটা চেঞ্জ হবে, বা এই মুহূর্তে এই দোয়াটা ওকে এই সময় দেওয়া হবে না, অন্য সময় দোয়াটা পূরণ পূর্ণ করা হবে, এইগুলো লেখা আছে। এটা হচ্ছে কন্ডিশন হিসাবে, মানে আগে থেকে প্রিফিক্সের মতো। আর হচ্ছে যে কোনো মুসিবত, মৃত্যু, জন্ম, মৃত্যু, এগুলো প্রিফিক্সড। আর একটা হলো, আর এটা প্রিফিক্স যে কোনটু কতটুকু দোয়া করলে চেঞ্জ হবে, কতটুকু চেঞ্জ হবে না সেটাও লেখা। সেই কতটুকু চেঞ্জ হবে সেটা কিন্তু লেখা অনুসারে হবে। আরেকটা হলো যে কেউ চয়েস করলো, ইচ্ছা করলো, করার পরে কোনটা ইচ্ছা করলো না করলো, তার ফল কি হলো, সেই সেটা হচ্ছে কমেন্ট হিসাবে আপনার সেটা লেখা হবে। তার মানে দুই ধরনের লেখা আছে, আমাদেরকে বলতে হবে সবগুলোই আল্লাহর নলেজ থেকে, আল্লাহ নির্ধারণ করে, আবার আল্লাহ জানেন। তার মানে আপনার যে ধরুন যে মনসুর ভাই জান্নাতে যাবে বা অন্য, অন্য কেউ জাহান্নামে যাবে, আপনি জান্নাতে যাবেন, এটা কিন্তু আপনাকে যে স্বাধীনতা দেওয়া হয়েছে সেই হিসাবেই লেখা আছে, আল্লাহ লিখেছেন, আল্লাহর জ্ঞান থেকে এটা লিখেছেন। তাকদির হলো আল্লাহর জ্ঞান ভিত্তিক, আর হচ্ছে আল্লাহর অথরিটি ভিত্তিক। আল্লাহর অথরিটি আছে সবকিছু ফিক্স করে দাও, কাকে কোন কন্ডিশনে ফেলবে, কার কেমন, যেমন মৌখিক পরীক্ষার ক্ষেত্রে কাকে কোনটা প্রশ্ন করবে, কি করবে না করবে সেটা, তারপর কোন সালে প্রশ্ন সেট কেমন হবে, তাই না? পরীক্ষার ক্ষেত্রে এক এক সালে এক এক রকম পরীক্ষার সেট হয়, তো সেটা যারা পরীক্ষক অথরিটি সেটা ঠিক করতে পারেন, নির্ধারণ করতে পারেন। আর পরীক্ষক অথরিটি আবার ওই কে কেমন রেজাল্ট করলো সেটা লিখে রাখতে পারেন, তাই না? কে কেমন রেজাল্ট করলে সেটা পরীক্ষক অথরিটি লিখে রাখে। এখন আল্লাহ পরীক্ষক অথরিটি তিনি ভবিষ্যতে উপস্থিত, মানে ভবিষ্যৎ থেকে ফল দেখে উনি লিখে রাখছেন, রেকর্ড করছেন। আল্লাহ যেহেতু মানে সব জায়গায় আছে, সুতরাং আমাদের দেখে মনে হচ্ছে যে ওটা আল্লাহ অতীতে লিখে রেখেছেন, কিন্তু আল্লাহ ওই জ্ঞানটা যেহেতু সবসময় আল্লাহ উপস্থিত আছে, ভবিষ্যতেও আল্লাহ এটা কমেন্ট্রি হিসাবে মানে বা দেখে ওটাকে লিখে রেখেছেন, অনুমোদন যে আল্লাহ তো অনুমোদন করেছেন কে জান্নাত যাবে কে জাহান্নামে, সেটা আল্লাহ সেই কারণে ভবিষ্যৎ থেকে ওটা অনুমোদন করেছেন, সেই কারণে অতীতেও ওটা লেখার মতো আছে।
বিষয়টা এরকম লেখা আছে আমার কাছে মনে হয় যে ভালো কাজ করবে সে জান্নাতে যাবে, যে খারাপ কাজ করবে সে জাহান্নামে যাবে, বিষয়টা এরকম লেখা আছে। কিন্তু বিষয়টা এরকম হয় যে সারোয়ার is selected for জান্নাত, আমিন is selected for জাহান্নাম, তাইলে জিনিসটা আমার কাছে মনে হয় যে ব্যাপারটা কেমন হয়ে গেল, তাইলে আর আমাকে উপদেশ দিয়ে লাভ কি?
হ্যাঁ। জি জি, ওইরকম ভাবে আল্লাহ ঠিক করেনি, একদম একদমই একদম ওইভাবে আল্লাহ কিন্তু এইভাবে মানুষের উপরে জোর করে চাপিয়ে দেননি, জুলুম করেন না আল্লাহ আলাদা করে, তাই না?
কিন্তু বিষয়টা এরকম হয়,
আল্লাহ বলছেন যে এইভাবে জুলুম করেনি, কিন্তু আল্লাহ ওটা লিখে রেখেছেন যে আপনি যেমন ধরুন রেকর্ড, একটা ডিউটির পর একটা রেকর্ড জমা করেন, তাই না? কি কি দেখলেন বা না করলেন, প্রত্যেক দিন হয়তো ডিউটি রেকর্ড আপনাকে এ করতে হয়, মানে রেকর্ড লিখে রাখতে হয়। এই রেকর্ডটা কখন লিখতে পারেন? আপনি যখন ওইটা সম্পর্কে জেনেছেন তখনই লিখতে পারেন, তাই না? আল্লাহ যেহেতু ভবিষ্যতে আছেন, আল্লাহ ভবিষ্যৎ থেকে দেখে নিচ্ছেন, সুতরাং তিনি ওই রেকর্ডে লিখেছেন। তার মানে রেকর্ডে লেখা মানে আপনি ফিক্স করে দিলেন না তা না। ধরুন কোনো ক্রিমিনাল কোনো ক্রিমিনাল ক্রাইম করলো, সেটা অপরাধী আপনি ইনভেস্টিগেট করলেন, গেলেন, গিয়ে আপনি যখন জানলেন তখন ওটা রেকর্ড করলেন, কিন্তু আপনি রেকর্ড করেছেন লিখেছেন মানে ও করেছে তা না, বরং ও করেছে সেটা লিখে রেখেছেন।
একটু ইনফরমেশন দিচ্ছি। আমি ওই যে পাকিস্তানের নোমান আলী খানের একটা বক্তব্য শুনেছিলাম, তো উনি একটা বক্তব্য একবার বলেছিল যে এই জান্নাতে কিছু ঘর খালি থাকবে। উনি বোঝাতে চাচ্ছে জাস্ট ফর এক্সাম্পল যে আমরা পৃথিবীতে দশজন মানুষ আসছি, আল্লাহ তাআলা এই দশজন মানুষের জন্য কিন্তু জান্নাতে জান্নাত বরাদ্দ রাখছিল, কিন্তু পাঁচজন মানুষের কর্মফলের কারণে তারা জাহান্নামে চলে যাবে, যার প্রেক্ষিতে ওই পাঁচজন মানুষের জান্নাতের ওই ঘরগুলো খালি থাকবে। উনি, আমি যদি ভুল না শুনে থাকি, তো এই আমার কাছে মনে হয় এই জিনিস, হ্যাঁ, কিন্তু সেই ক্ষেত্রে তো
জি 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 আপনি জি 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 এরকম একটা হাদিস আছে, জি একদম। হ্যাঁ, এই হাদিস মানে এরকম এরকম হাদিস না মানে, কিন্তু সরি আমি ওটা এই হ্যাঁ বলুন, সরি আপনার শেষ হয়ে গেলে আমি বলবো।
না, বলেন বলেন, জি বলেন, অসুবিধা নেই, বলছি, আপনি বলেন।
হ্যাঁ, তো আপনার যেটা হলো যে ওইরকম ইয়ে আছে, যেটা হলো যে একটা ব্যক্তির জন্য জান্নাত এবং জাহান্নাম দুই জায়গায় আপনার দুটো জায়গায় একটা একটা করে জায়গা বুক রাখে, রাখা থাকে প্রত্যেক ব্যক্তির জন্য। তারপরে যখন সে কর্মফলের কারণে যে যখন জান্নাত পেয়ে যায় তখন তাকে ফেরেশতারা দেখায় যে তুমি কিন্তু এই খারাপ কাজ এই খারাপ চয়েস করলে বা এই করলে আমল আল্লাহ যদি দয়া না করতেন তাহলে তুমি কিন্তু এই খারাপ এই জায়গাটা যেতে জাহান্নাম। তখন ও আল্লাহর প্রতি শুকরিয়া জ্ঞাপন করার মতো করে আর কি, বেশি তার ভালো লাগে আর কি বেশি। আবার যখন যে জাহান্নামে যায় তখন তাকে দেখা হয় যে তোমার জন্য এই জায়গাটা ছিল, তুমি এটা পেতে পারতে কিন্তু পাওনি। হ্যাঁ, ঠিক একইভাবে ধরুন যে যখন জান্নাতের জায়গা খালি হয়ে যায়, মানে প্রত্যেকটা মানুষের যেহেতু আলাদা করা আছে, সুতরাং ওইটা আল্লাহ কিছু কিছু জান্নাতিকে দিয়ে দেবেন বাড়তি। ওই যে হ্যাঁ একদম এই এরকম পাওয়া যায় যে ধরুন যে কিছু মানুষের জন্য ধরুন যে কিছু মানুষ যারা অপরাধী, তো অপরাধী যারা করে তাহলে অপরাধীর জন্য যে জান্নাতটা তৈরি করা হয়েছিল, অপরাধী প্রমাণ না হওয়া পর্যন্ত তো একটা নর্মাল মানুষই ছিল, তো সেই জান্নাতের জায়গাটা একজন বিশ্বাসীকে দিয়ে দেওয়া হবে।
কিন্তু সরি, এটা মানে আপনার কথার পরে এখন জাস্ট এখন আমার মাইন্ডে আসার কারণে আমি বলছি, এটা আমার প্রিভিয়াসলি ইয়াতে ছিল না। আচ্ছা, তাহলে বিষয়টা আবার ফেস লেগে যাবে না তো? ফেস লেগে যাবে না বলতে বোঝাতে চাচ্ছি যে যেহেতু দশটা দশজন মানুষ পৃথিবীতে আসবে, হ্যাঁ দশটা ঘর জান্নাতে ছিল, পাঁচজন মানুষ কর্মের কারণে জাহান্নামে চলে গেল, পাঁচটা ঘর খালি হলো। তাই আল্লাহ তো আলিম আগে সব জানতো, তাহলে আল্লাহ কেন দশ জনের জন্য, আল্লাহ জানে তো পাঁচজন জাহান্নামে যাবে, তাহলে জান্নাতে দশটা ঘর কেন করলো? এটা কি হবে তাহলে?
হুম, কারণটা হ্যাঁ আল্লাহ জানেন, জানার পরে তৈরি করেছেন এটা। তার কারণ আল্লাহ জানেন কিভাবে এই জানাটা নির্ধারণ করেছেন আহ মানুষের কাজ থেকে, তাই না? আল্লাহ এই যে তৈরি করেছেন, এই তৈরি করাটা কিন্তু আল্লাহর জানার কারণে আহ মানে তৈরি করা বা না তৈরি করা সম্পর্ক না। আল্লাহ এখান থেকে ওটার দ্বারা বোঝাচ্ছেন যে এটা মানুষ করলে সেটা আহ আপনার যেটা হলো যে এই জায়গাটা পেতো আর ওই জায়গাটা পেতো না, মানে আল্লাহ আগে থেকে তার চয়েসের উপরে স্বাধীনতা দিয়ে দিচ্ছেন না। হ্যাঁ, এটা আল্লাহ দেখিয়ে দেবেন। পুরো প্রক্রিয়াটাই, এই দুনিয়াতে পাঠানোর পুরো প্রক্রিয়াটা হলো মানুষের নিজের পক্ষে প্রমাণ তৈরি করতে দেওয়া, সুযোগ দেওয়া। তো সেই হিসাবে ধরুন যে আল্লাহ যদি আগে থেকে ভবিষ্যৎ দেখে নিচ্ছেন বলে তৈরি করলেন তা না, আল্লাহ আগে থেকে তৈরি করে রেখেছেন, আল্লাহ ভবিষ্যৎ দেখছেন, দেখে তাদেরকে ঢোকাচ্ছেন, এটার ব্যাপার। তার মানে আল্লাহর নলেজ হিসেবে আল্লাহ জান্নাত জাহান্নাম দুটো আলাদা একদম নির্দিষ্ট সংখ্যক তৈরি করতে পারতেন, কিন্তু তাতে মানুষ বলতো আমাদের জন্য তো আগে থেকে তৈরি করা হয়নি, তাই না, বা ফিক্স করে দেওয়া হলো আগে থেকে, সে অভিযোগ করতো। সুতরাং আল্লাহ পুরো প্রক্রিয়াটাকে একদম ফেয়ার রাখছেন। আল্লাহ তো জ্ঞান থেকে ধরুন আমাদেরকে পৃথিবীতে না পাঠিয়েই জান্নাত জাহান্নামের নির্দিষ্ট দিতে বলতে পারতেন যে আমি জানি তুমি ভবিষ্যতে এরকম করবে, তাই না?
আচ্ছা জি, আমার কাছে তাহলে এখন যেটা মনে হচ্ছে বিষয়টা এরকম হবে যে আল্লাহ জানে, ঠিক আছে, আল্লাহ জানে যে আমরা কে কোথায় যাব, কে কি করব। অর্থাৎ উনি আহ সূরা হাদিদের সাতান্ন নম্বর সূরা তিন নম্বর আয়াতে যে বলছে যে উনি শুরু, উনি শেষ, উনি এই গায়েব, উনি এই প্রকাশ্য, তার মানে উনি শুরু থেকে শেষ সবকিছু উনি জানেন, এটা ঠিক আছে।
জি
কিন্তু এই ক্ষেত্রে তাকদীরের যে বিষয়টা আমরা এখন ডিসকাস করলাম, আমার মনে হয় এই ক্ষেত্রে বিষয়টা কি এরকম হবে তাহলে, অর্থাৎ আল্লাহ জানে যে কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে, এটা আল্লাহ জানে, বাট লেখাটার ক্ষেত্রে লেখাটা আছে যে আমিন ভালো কাজ করবা তো তুমি জাহান্না-, জান্নাতে আসবা, খারাপ কাজ করবা তো জাহান্নামে আসবা।
জি
আবার সারোয়ারও ভালো কাজ করলে জান্নাতে আসবে, খারাপ কাজ করলে জাহান্নামে আসবে। মানে লেখাটার ক্ষেত্রে ঠিকই লেখাটা এইভাবে লেখা আছে, কোন দিকে যাবো দুটো লেখা আছে, বাট নলেজ অনুযায়ী আল্লাহ জানে কে যাবে কে যাবে না।
জি জি
কিন্তু যদি এমন হয় যে আল্লাহ জানে বলে লিখেই রাখছে সারোয়ার যাবে জান্নাতে, আমি যাবে জাহান্নামে, তাইলে তো জিনিসটা আমার কাছে ভ্যালুলেস হয়ে যায়। আমি বলতে চাচ্ছিলাম এইটা।
হ্যাঁ, মানে একটা হলো যে এক হচ্ছে ফিক্স করা লেখা, আর একটা হচ্ছে যে কমেন্ট্রি। এই যে আমি এটা দেখাচ্ছিলাম আপনাকে, এই যে দেখুন, এক হচ্ছে রুল কন্ডিশন, যে শর্ত, যে এই কাজ করলে জান্নাতে যাবে, এই করলে জান্নাতে জাহান্নামে যাবে, এটা শর্ত আকারে লেখা, রুল কন্ডিশন, তাই না?
রাইট।
কাকে কতটুকু রিজিক দেওয়া হবে, কোন পরিস্থিতিতে ফেলা হবে। আরেকটা হচ্ছে কমেন্ট্রি, মানে সিদ্ধান্ত, জ্ঞান, আল্লাহর নলেজ, আল্লাহ দেখেছেন ভবিষ্যতে যে এই জান্নাতে গেছে, এই জাহান্নামে গেছে, ওইটা লিখে রেখেছেন, সেটাও ওই ওখানে লেখা আছে সবকিছু, কে কোথায় দোয়া করছে না করছে, স্বাধীনভাবে করছে, সেটাও কিন্তু রিপোর্ট। একটা হচ্ছে রিপোর্ট আকারে লেখা, আর একটা হচ্ছে রুল আকারে লেখা। যে ট্রাফিক রুল ধরেন একটা আছে আগে থেকে লিখে রাখা, আর একটা হচ্ছে কে ট্রাফিক ভঙ্গ করলো তারপরে সেটা মানে আপনার ধরুন যে রিপোর্ট আকারে লেখা, দুটোই লেখা, তাই না? কিন্তু একটা আগে লেখা, একটা আগে থেকে ফিক্স করে লেখা, আর একটা হচ্ছে যে ও কি করেছে তাই দেখে লেখা, রিপোর্ট করা, দুই ধরনের লেখাই লেখা আছে, বুঝলেন?
হ্যাঁ, আমি এখন আমার কাছে যেটা আমি পার্সোনালি ক্লিয়ার হতে চাচ্ছি বা ক্লিয়ার হয়েছি সেটা হচ্ছে আমি এটা বিলিভ করি যে আল্লাহ সবকিছু জানে, বাট আমি একেবারে fixed Amin Kader is going to জাহান্নাম, হেল, are going to জাহান্নাম, এইটা আমার মনে লেখা নেই। ওখানে লেখা আছে কর্ম আমিন ভালো করলে সে জান্নাতে আসবে, খারাপ করলে জাহান্নামে যাবে, এইটা লেখা আছে।
জি জি, এই যে রুল, জি এটা এটা রুল,
বাট আল্লাহ জানে যে আমি কোথায় যাবো কি যাবো না। এইটাতে হলে আমার এই জিনিসটা কনফিউজ ক্লিয়ার হয়।
হ্যাঁ, এবং সেই হিসাবে কমেন্ট্রিটাও লিখে রেখেছেন আল্লাহ, কিন্তু ওটা ফিক্স করেনি একদম ঠিক। আল্লাহ ওটা নিজে থেকে ওটা, হ্যাঁ, সিদ্ধান্তটা আল্লাহ নিয়েছেন, কিন্তু আপনার চয়েসের উপরে আল্লাহ আপনার উপরে চাপিয়ে দেননি আর কি, বেসিক্যালি হলো ব্যাপার, জোর করে।
আচ্ছা, এই, এই বিষয়টা নিয়ে ধন্যবাদ।